খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এই এপ্রিল মাসেই বেড়েছে এলপিজি সিলিন্ডারের দাম। সিলিন্ডার পিছু পঞ্চাশ টাকা করে দাম বেড়েছে। গ্রাহকদের চিন্তা বাড়িয়ে এবার মে মাস থেকে শুরু হচ্ছে নতুন যোগ কি? হ্যাঁ, মে মাস থেকে এলপিজি সিলিন্ডার পেতে সমস্যা হতে পারে, বাড়তে পারে সিলিন্ডার খরচও। এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের তরফে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি ধর্মঘট হবে তবে সাধারণ মানুষের গ্যাস সিলিন্ডার পেতে সমস্যা হবে। জানা গিয়েছে, গতকাল রবিবারই এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের তরফে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে তাদের কমিশন বাড়াতে হবে। তিন মাসের মধ্যে যদি অতিরিক্ত কমিশন সহ একাধিক দাবি পূরণ না করা হয় তবে তারা ধর্মঘটে যাবেন। অ্যাসোসিয়েশনের সভাপতি বি এস শর্মা এক বিবৃতিতে জানান যে শনিবার ভোপালে অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, বিভিন্ন রাজ্য থেকে আসা সদস্যরা দাবি প্রস্তাব তাদের অনুমোদন করেছে। আমরা এই দাবি নিয়ে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রককেও চিঠি লিখেছি। এলপিজি সরবরাহকারীদের বর্তমান কমিশন খুবই কম, মূল্যবৃদ্ধির যুগে তা ব্যয়ের সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। ইউনিয়নের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখে বলা হয়েছে, এলপিজি সিলিন্ডার ডেলিভারির জন্য কমিশন কমপক্ষে একশো পঞ্চাশ টাকা করা উচিত। চিঠিতে আরও বলা হয়েছে যে এলপিজি সরবরাহ তার চাহিদা এবং সরবরাহের ওপর ভিত্তি করে হয়, কিন্তু তেল কোম্পানিগুলি জোরপূর্বক আইন বিরোধী কাজ করছে। এটি অবিলম্বে বন্ধ হওয়া উচিত। যদি তিন মাসের মধ্যে কমিশন বৃদ্ধি না করা হয় এবং বাকি সমস্যাগুলির সমাধান না হয় তবে তারা দীর্ঘ মেয়াদি ধর্মঘটে বসবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।